বঙ্গোপসাগরে নিম্নচাপের ভ্রুকুটি। সো সেই নিম্নচাপ কেমন হতে চলেছে, শক্তিশালী শক্তি বাড়িয়ে কি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে নাকি? অলরেডি আমরা আগের ভিডিওতে সেই নিম্নচাপের আপডেট নিয়ে কথা বলেছি, কিন্তু এই মুহূর্তে কি আপডেট উঠে আসছে, নতুন কি আপডেট আসছে, সমস্তটা জানাবো আপনাদের এই ভিডিওর মাধ্যমে। সো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। Welcome to daily weather update, daily weather update চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সো আমরা প্রথমেই চলে যাই একেবারে যে উইন্ড গাস্ট মোডে এবং নিম্নচাপের এই মুহূর্তে কি আপডেট উঠে আসছে সমস্তটা আমরা কিন্তু দেখে নেব। সো অলরেডি যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গায় কিন্তু বঙ্গোপসাগরের দক্ষিণ বঙ্গোপসাগরের কাছাকাছি এইখানে কিন্তু তৈরি হচ্ছে ঘূর্ণাবর্তটি। সো এই ঘূর্ণাবর্ত থেকে এটা নিম্নচাপে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে এবং পরবর্তীতে এটা শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপেও কিন্তু রূপান্তরিত হতে পারে। তারপর এটা কি শক্তি বাড়াবে নাকি সেটা এখন সেটাই আমরা দেখব। আদৌ ঘূর্ণিঝড় হওয়ার যে সম্ভাবনা আছে নাকি, বা এর যে পথ আমরা যে আগের ভিডিওতে যে ট্র্যাক দেখেছিলাম যে এই দিকে চেন্নাই পুদুচেরির দিকে যাচ্ছিল আগের ভিডিওতে, এখন কি ট্র্যাকে কোনো চেঞ্জ হয়েছে নাকি সেটা আমরা দেখে নিই। সো আজ হলো চব্বিশ তারিখ, দুপুরের দিকে ভিডিও শুট করছি। সো দেখতে পাচ্ছেন আমি ট্র্যাকটা এগোচ্ছি ধীরে ধীরে, আমরা যা দেখছি যে নিম্নচাপটা ধীরে ধীরে কিন্তু মুভ করছে এইভাবে, এবং এটা শ্রীলঙ্কার পাশ দিয়ে কিন্তু বেরোবে এবং যা দেখে মনে হচ্ছে এটা গভীর নিম্নচাপে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে, এটাই কিন্তু দেখে মনে হচ্ছে। আমি একটু হাওয়ার গতিতে এখানে যদি দেখি একটু, সো এখানটা একটু দেখতে পাচ্ছেন এখানে উইন্ড গাস্ট মোডে দেখাচ্ছে seventy six kilometre per hour, যে উইন্ড গাস্ট মোডে কিন্তু এটা দেখাচ্ছে ইসিএমডব্লিউএফ মডেলের মাধ্যমে। সো এখানে কিন্তু এটা যে একটা গভীর নিম্নচাপ হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে এবং এটা দেখা যাক কোন দিকে এগোচ্ছে, এইভাবে কিন্তু এগোচ্ছে এবং এইখানে আরো কিন্তু হাওয়ার গতিবেগ বাড়ছে, একশো তিন কিলোমিটার পার আওয়ারের কাছাকাছি যে উইন্ড গাস্ট যাচ্ছে। সো এটা গভীর থেকে হয়তো অতি গভীর নিম্নচাপেও রূপান্তরিত হওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে এবং তারপর ঘূর্ণিঝড় হবে নাকি এখনো পুরোপুরি ক্লিয়ারলি এখনো বলা যাচ্ছে না, তবে ট্র্যাকে মনে হয় কিছুটা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি নাকি দেখি। সো ট্র্যাকে আমাদের উনত্রিশ তারিখ অবধি আপডেট আছে এবং উনত্রিশে নভেম্বর অবধি আমাদের কাছে আপডেট আছে এই মুহূর্তে। সো আমি এখানে একটু জুম করে দেখাই। সো এই জায়গাটা আমরা কালকে দেখছিলাম যে চেন্নাই থেকে পুদুচেরির মাঝে, তো এখন কিন্তু ট্র্যাকে মনে হচ্ছে কিছুটা পরিবর্তন, এটা এই বরাবর অর্থাৎ এগোচ্ছে, অর্থাৎ অনেকটা দক্ষিণ অন্ধ্রপ্রদেশের দিকে কিন্তু এগোচ্ছে এবং তারপর এটা কোন দিকে আদেও যাবে নাকি এই দিক থেকে বেঁকে আবার চেন্নাইয়ের দিকে যাবে নাকি, দেখে মনে হচ্ছে এটা কিন্তু দক্ষিণ অন্ধ্রপ্রদেশের দিকে যাচ্ছে।
কিন্তু আদেও আবার এটা যে এই দিকে এসে যাবে নাকি চেন্নাই, এখানে নেলোরের দিকে, নাকি এখানে দক্ষিণ অন্ধ্রপ্রদেশের দিকে যাবে নাকি না কি আবার এই দিকে আবার যাবে বিশাখাপত্তনমের দিকে, এখনো ক্লিয়ারলি কিন্তু বোঝা যাচ্ছে না। তবে ট্র্যাকে কিন্তু কিছুটা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। সো আমরা কিন্তু ট্র্যাকে পরিবর্তন দেখতে পাচ্ছি, যেটা গতকাল অর্থাৎ যে তেইশ তারিখ, যে আমি কালকে যে অর্থাৎ গতকালে যে তেইশ তারিখের মোট কথা যে ভিডিওটা আমি শুট করেছিলাম সেখানে এই জায়গাটায় কিন্তু দেখাচ্ছিল। এখন কিন্তু এই জায়গাটা ক্রস করে যা দেখে মনে হচ্ছে এই দিক বরাবর। সো এটা কি হয় সেটাই এখন পরবর্তী আরো সময় এগোলে আমরা এটা জানতে পারবো। তবে এখনের যেটুকু আপডেট উঠে আসছিল আপনাদের দেখিয়ে দিলাম। একটু রেন থান্ডার মোডেই চলে যাবো ইসিএমডব্লিউএফ মডেলে। সো ইসিএমডব্লিউএফ মডেলে প্রবল বৃষ্টিপাত কিন্তু হবে চেন্নাই জুড়ে। এই যে বলা চলে গভীর থেকে অতি গভীর নিম্নচাপ যেটা হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে, এবং পাশাপাশি যে যে এটা ঘূর্ণিঝড় হওয়ার যে সম্ভাবনাও অনেকটাই কিন্তু থাকছে। এবার হবে নাকি সেটা আরো আমাদের সময় অপেক্ষা করতে হবে। তবে গভীর নিম্নচাপ হওয়ার যে সম্ভাবনা কিন্তু খুবই প্রবল রয়েছে। এবং এই দিকে একটু ট্র্যাকটা পরিবর্তন হতেই কিন্তু এর যে পরোক্ষ প্রভাবে আবার এদিকে উত্তর উড়িষ্যার দিকে ভুবনেশ্বর পুরীর কাছেও আমরা ভারী বৃষ্টি দেখছি। এছাড়া আমাদের যে দক্ষিণবঙ্গের উপকূলেও কিন্তু মাঝারি বৃষ্টি এবং যে একটু দক্ষিণবঙ্গে এখানে পূর্ব মেদিনীপুরের কাছে কিন্তু আমরা যদি দেখি ভারী বৃষ্টির কাছাকাছি দেখাচ্ছে মন্দারমণি, দীঘা, কন্টাইয়ের কাছে। পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা কিছু জায়গা তো সেখানে মাঝারি বৃষ্টি এবং কোথাও কোথাও হালকা বৃষ্টি কিন্তু এর পরোক্ষ প্রভাব দেখাচ্ছে। একটু ট্র্যাকটা এখানে চেঞ্জ হতেই, এবং পাশাপাশি বাংলাদেশেও এর প্রভাবে একটা হালকা বৃষ্টি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবং এটা এবার কি হবে সেটা জানতে আরো আমাদের সময় অপেক্ষা করতে হবে, কোন দিকে যাবে এবং কোন দিকে এটা যায় সেটাই পরবর্তী সময়ের আমাদের অপেক্ষায় থাকতে হবে। অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না যে এই নিম্নচাপের সমস্ত আপডেটস পাওয়ার জন্য। সো এখানে আমরা দেখে নিয়েছি। এবার একটু আবারও চলে যাব, একটু আমরা রেন থান্ডার মোডেই থাকি। সো এখান থেকে আমরা একটু জিএফএস মডেলের দিকে যাই। জিএফএস কি বলছে আমরা দেখে নিই। সো জিএফএস এখানে দেখা যাক, চব্বিশ তারিখ থেকে আমি ট্র্যাকটা শুরু করছি এবং এখানে দেখতে পাচ্ছেন নিম্নচাপটা এইভাবে প্রবল কিন্তু শক্তি এবং প্রচন্ড বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি এবং শ্রীলঙ্কায় এর প্রভাবে কিন্তু খুব ভারী বৃষ্টি দেখাচ্ছে। পাশাপাশি আমাদের যে দক্ষিণ ভারতের সেই যে দক্ষিণ ভারতেও কিন্তু এর প্রভাবে প্রচুর বৃষ্টি। তবে এখানে একটু চেঞ্জ লাগছে ট্র্যাকটা, কিন্তু জিএফএস মডেল আবার অন্য কিছু কি বলছে নাকি নাকি কোন দিকে যাচ্ছে, একটু দূর দিয়ে যাচ্ছে নিম্নচাপটা জিএফএস মডেল অনুযায়ী।
জিএফএস মডেলের অনুযায়ী এইভাবে এই নিম্নচাপটা এগোচ্ছে, তাহলে এটা কি কোন দিকে যাবে এখনো এই ট্র্যাক থেকেও বোঝা যাচ্ছে না। তবে জিএফএস মডেল যেটা ইসিএমডব্লিউএফ মডেল যতটা দেখে মনে হচ্ছে এক্সপেক্ট করা যাচ্ছে এই দিক বরাবর, এবং জিএফএস দেখে মনে হচ্ছে এই দিকেও যেতে পারে বা এইভাবেও কিন্তু বাঁক নিয়ে এই দিকে অর্থাৎ এই বরাবরও কিন্তু যেতে পারে। এখন সেটা জিএফএস মডেল আবার অনুযায়ী দেখাচ্ছে, অর্থাৎ বিভিন্ন মডেল বিভিন্ন বলছে, এখন কি হবে তার জন্য আরো আমাদের সময়ের কিন্তু অপেক্ষা করতে হবে। রেন অ্যাকুমুলেশন মোডে আমি জিনিসটা দেখে নিই। সো প্রচুর বৃষ্টি আমরা কিন্তু দেখতে পাচ্ছি, এই যে নিম্নচাপের প্রভাবে ভালো বৃষ্টি কিন্তু দেখাচ্ছে। আমি একটু ইসিএমডব্লিউ মডেলে আবারও ফিরে যাই এবং এখানেও আমি একটু রেন অ্যাকুমুলেশন মোডে দেখি। সো প্রবল কিন্তু বৃষ্টিপাত এখানেও কিন্তু দেখাচ্ছে সো এই নিম্নচাপের প্রভাবে। সো আমরা নিম্নচাপের যেটুকু আপডেট এই মুহূর্তে উঠে আসছিল আপনাদের জানালাম। এবার আমি চলে আসি যে শীতের আপডেট কি হবে। আপাতত দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে নাকি এই নিম্নচাপের প্রভাবে এখনই পুরোপুরি স্পষ্ট বলা যাচ্ছে না, তবে উপকূলের জেলায় হয়তো পরোক্ষ প্রভাব পড়তেও পারে, আবার কোন দিকে আবার যায় তার উপর নির্ভর করেও কিন্তু ভালো প্রভাবও পড়ে যেতে পারে। এখন কি হবে এখন পুরোপুরি বলা যাচ্ছে না দক্ষিণবঙ্গের বৃষ্টির আপডেট নিয়ে, তবে এটা আরো ক্লিয়ার হতে আরো সময় লাগবে। এটা পুরোপুরি একেবারে নিম্নচাপের উপর যে নির্ভর হবে কতটা কি কোন দিকে কি বৃষ্টিপাত কেমন হবে, আদৌ প্রভাব পড়বে নাকি দক্ষিণবঙ্গের উপর বাংলাদেশের উপর, সেটা আপাতত আরো সময় আমাদের অপেক্ষা করতে হবে যেহেতু ট্র্যাক চেঞ্জ হচ্ছে। সো পরবর্তী আপডেটের উপর আপনারা অবশ্যই নজর রাখবেন। প্রত্যেকদিন আমি আপডেট দেওয়ার চেষ্টা করব এই নিম্নচাপের, এবং নতুন কিছু আপডেট এলেই ফের কিছু পরিবর্তন হলেই অবশ্যই কিন্তু আপনাদের যে আপডেট যে ভিডিওর মাধ্যমে জানাবো, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এবার আমি আসি যে শীতের আপডেটে এই মুহূর্তে তাপমাত্রার কি খবর। সো আজ চব্বিশ তারিখ আমরা একটু রাতের দিকে যদি দেখি, প্রায় কিন্তু এখানে কুড়ি একুশ ডিগ্রি এবং যে পশ্চিমের জেলায় উনিশ কুড়ি ডিগ্রির কাছাকাছি চলে যাচ্ছে। এবং উনতিরিশ তারিখও আমরা রাতের দিকেই দেখব, উনত্রিশ তারিখ রাতের দিকে কিন্তু এখানে তাপমাত্রা বাড়ছে দেখাচ্ছে চব্বিশ ডিগ্রির কাছাকাছি কলকাতা আশপাশের দিকে, এখানে হুগলির দিকে বাইশ ডিগ্রি, বাঁকুড়া তবে উনিশ এবং পুরুলিয়া আঠেরো ডিগ্রির কাছাকাছি। এখানে উপকূলের জেলায় একটু কিন্তু যে তাপমাত্রা বাড়ছে চব্বিশ পঁচিশ ডিগ্রির কাছাকাছি। সো এখানে কিন্তু যে বাড়ছে। এবং এখানে বাংলাদেশেও আমরা এই জিনিসটা দেখে নিই চব্বিশ তারিখ আজকে রাতের দিকে, সো প্রায় কুড়ি ডিগ্রির কাছাকাছি রয়েছে, উনিশ কুড়ি ডিগ্রির কাছাকাছি। এবং আমরা চলে যাবো এবার উনত্রিশ তারিখ রাতে। সো উনত্রিশ তারিখ রাতে কুড়ি একুশ, আবার কিছুটা উপকূলের দিকে বাইশ তেইশের কাছাকাছিও, চব্বিশের কাছাকাছিও, বাইশ তেইশের কাছাকাছি কিন্তু যাচ্ছে বাংলাদেশের ক্ষেত্রেও। এবার আসি আমরা যে উত্তরবঙ্গের ক্ষেত্রে কি আপডেট। সো উত্তরবঙ্গে আপাতত আজকের রাতে দেখি, সো একটু নিচের দিকের জেলাগুলো আমরা দেখে নিই, আঠেরো উনিশ, এখানে উনিশ আঠেরো কুড়ি এরকম দেখাচ্ছে, এবং উপরে তো দার্জিলিং গ্যাংটকে তো অনেক কম, এগারো দশ এগারো সাত নয় ডিগ্রির কাছাকাছি। এটা উনত্রিশ তারিখ আমরা এইখানে দেখি রাত নটা নাগাদ সেখানে প্রায় সতেরো আঠেরো ডিগ্রির কাছাকাছি নিচের জেলাগুলো উত্তরবঙ্গের, এবং উপরের জেলায় প্রায় ছ ডিগ্রি নয় দশ ডিগ্রি ওরকমই প্রায় থাকছে। অর্থাৎ ঠান্ডা একটা কিন্তু ভালোই দেখাচ্ছে উত্তরবঙ্গের ক্ষেত্রে, এবং দক্ষিণবঙ্গেও ঠান্ডা থাকবে। তবে উনত্রিশ তারিখে একটু কিন্তু এখানে আবার তাপমাত্রা যে বাড়ছে দেখাচ্ছে। পরবর্তীতে হয়তো যদি কিছু চেঞ্জেস হয় আমি অবশ্যই কিন্তু জানাবো। সো এই জায়গাটা আমরা দেখে নিলাম। এবার আসি যে উত্তরবঙ্গে কিছু বৃষ্টির আপডেট আসছে নাকি। সো উত্তরবঙ্গে আপাতত আমরা দেখে নিই, হালকা একটা যে দার্জিলিং এবং গ্যাংটকের দিকে হয়তো ঝিরঝিরে বৃষ্টি, বাকি জায়গায় উত্তরবঙ্গে আপাতত এই মুহূর্তে কোনো বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, আপাতত পরিষ্কারই। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে নাকি এখনো তা নিয়ে ঠিকভাবে বলা যাচ্ছে না, এর জন্য আরো কিন্তু সময়ের প্রয়োজন, এবং পরবর্তী হয়তো যত সময় এগোবে সেক্ষেত্রে আমরা এই জিনিসটা আরো ক্লিয়ারলি জানতে পারবো। এবার আসি স্যাটেলাইট মোড। এই মুহূর্তে নিম্নচাপের আপডেট জেনে নিই। সো স্যাটেলাইট মোড এখানে দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গে আপাতত পরিষ্কার এই মুহূর্তে আকাশ রয়েছে এবং হালকা একটা মেঘ, এবং বাংলাদেশের ক্ষেত্রেও তাই, এবং উত্তরবঙ্গের দিকে কিছুটা উপরের দিকে দার্জিলিং গ্যাংটকের দিকে হালকা মেঘলা আকাশ, এবং বাকি জেলায় প্রায় উত্তরবঙ্গে প্রায় পরিষ্কারই রয়েছে, হালকা ওই মেঘ রয়েছে। এবং এখানে নিম্নচাপটা দেখি, সো এই জায়গায় তৈরি হচ্ছে সেই নিম্নচাপ তৈরির যে প্রসেস সেটা অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার প্রসেস শুরু হচ্ছে এবং ধীরে ধীরে এটা নিম্নচাপ হবে। হয়তো ভিজিবল মোডে আমরা চলে আসি এবং ইনফ্রা মোডে, অর্থাৎ এই যে ঘূর্ণাবর্ত এখানে তৈরি হচ্ছে এখান থেকে পরবর্তীতে নিম্নচাপ যে সৃষ্টি হবে, এখানে তৈরির যে প্রসেস সেটা কিন্তু শুরু হয়ে গেছে। সো ফ্রেন্ডস, এই ছিল আপডেট, যেটুকু আপডেট ছিল আপনাদের জানালাম। আশা করছি ভিডিওটা পছন্দ হয়ে থাকবে। ভিডিওটা পছন্দ হলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এখন মতো আসি।